বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে যদি এরকম সুস্বাদু রসালো পিঠে বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। পিঠে তো সবাই খেয়েছেন, কিন্তু যারা এরকম একটু আলাদা ধরনের কিছু ট্রাই করতে চাইছেন তাদের জন্য তো এই পিঠেটা একেবারে পারফেক্ট হবে। আর এই পিঠেটা এতটাই টেস্ট হয় যে এর স্বাদ মুখে লেগে থাকার মতো। আর এই পিঠেটা যাতে খুব সহজে পারফেক্টলি বানানো যায় সেটি আজ অমৃতা রান্নাবান্না চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপি সুজি রস পুলি পিঠে। তো আমি নিয়ে নিয়েছি পিঠে বানানোর জন্য একটি নারকেল। নারকেলটাকে কাঠারির সাহায্যে ফাটিয়ে নিয়েছি। এখন আমি খুব ভালো করে নারকেলটাকে কুড়ে নেব কুর্নির সাহায্যে। তো নারকেলটাকে কুড়ে নিচ্ছি। আমি একটা নারকেল পুরো কুড়ে নিয়েছি। এখন গ্যাসের ওভেনটা অন করে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা গরম অবস্থায় দিয়েছি কারণ আমি লাল কালারের রস করব। যদি আপনারা সাদা রঙের করতে চান তাহলে জলের ওপর চিনি দেবেন। চিনিটা অবশ্যই মাপ করে দেবেন। যেই বাটিতে চিনি দেবেন ওই বাটি মাপ করে জল দেবেন। চিনি যদি এক বাটি হয় তবে জল দিতে হবে ওই বাটির দুই বাটি। এইভাবে মেপে জল দিলে চিনি শিরাটা এই পিঠের জন্য পারফেক্ট হবে। আর চিনি শিরাটা খুব বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। চিনি শিরাটা আমার খুব সুন্দর ফুটে উঠেছে। এখন খুন্তি দিয়ে দেখে নিতে হবে চটচটে ভাব এসেছে কিনা। শিরাটা এক তার বা দুই তার করা যাবে না, তাহলে পিঠের মধ্যে শিরাটা ঢুকবে না। তরল শিরাটা পিঠার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। তাই এই অবস্থায় আমি শিরাটা নামিয়ে নিচ্ছি। চিনি শিরাটা ফুটে গেছে এবং রেডিও হয়ে গেছে। আমি নামিয়ে ঢাকা দিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওভেনটা অন করে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে আমি সুজি ভেজে নেব। তার আগে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মাপ করে আমি সুজি নেব। সুজিটাও মাপ করেই নিতে হবে। এক বাটি সুজি নিয়ে নিলাম। এক বাটি সুজি নিলে এই বাটি মাপ করে জল দিতে হবে। তো এখন সুজিটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। একটু ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করে নিচ্ছি। তবে সুজিটা যেন লালভাবে ভাজা না হয়ে যায় বা পুড়ে না যায় সেদিকে খেয়াল করতে হবে। সেই জন্য অনবরত খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন সুজির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। সুজিটা পিঠের জন্য পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। সুজিটা এর থেকে বেশি আমি লাল করে ভাজবো না। এই পিঠেতে এই রকম ভাজলেই ঠিক আছে। তো আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে। ওই বাটি মাপ করে আমি দু বাটি দিয়ে দেব জল।
এখন দুই বাটি জল দিয়ে দিচ্ছি সুজির মধ্যে, দিয়ে সুজিটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব দশ মিনিটের জন্য। তো সুজিটার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে দিচ্ছি, আর সুজিটা যাতে ডেলা না পেকে থাকে সেইটা দেখে নিতে হবে। যদি ডলা পাকিয়েও যায় খুন্তির সাহায্যে সেগুলো ভেঙে নিতে হবে। তো সুজিটাকে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর দশ মিনিটের জন্য আমি অপেক্ষা করব যাতে সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পরে দেখুন সুজিটা আমার এই পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে উঠে উঠে আসছে, খুন্তি দিয়ে দেখাচ্ছি। এইরকম উঠে আসলে বুঝতে হবে যে সুজিটা হয়ে গিয়েছে। আর এই সময় আমি সুজিটাকে নামিয়ে নেব। সুজিটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নামিয়ে নিচ্ছি। সুজিটাকে গরম অবস্থায় কিছু করার দরকার নেই, ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। পুরোপুরি ঠান্ডা করব না, খুন্তির সাহায্যে একটু বিছিয়ে দিচ্ছি যাতে হালকা ঠান্ডা হয়ে যায়। হাত ছোঁয়া মতন গরম থাকবে, ওই রকম অবস্থায় আমি সুজিটা ভালো করে মাখিয়ে নেব। সুজিটাকে আমি এখন একটা ডো বানিয়ে নিয়েছি। সুন্দর করে সুজিটা হাত দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটা আমার পারফেক্টলি হয়েছে। দেখুন হাত দিয়েছি, আঙুলের ছাপ বসে যাচ্ছে। এই রকমভাবে একটা ডো বানিয়ে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আপনারা এর থেকে বেশিও দিতে পারেন, কিন্তু এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই আমি এই ঘিটাকে এখন এই ডোর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ঘিটা দেওয়ার জন্য খুব স্মুথ একটা ডো বানানো হবে। ডোটা খুব টাইট হবে না, খুব নরম হবে না, খুব সুন্দর হবে। এই সময় চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা এলাচ, মুখ ফাটিয়ে আবারও একটু ফুটিয়ে ঢাকিয়ে রেখে দেব এক সাইডে। তারপর আমি ডোটাকে রেডি করে নিয়েছি। ডোটা দেখুন একেবারে পারফেক্ট হয়েছে, এখন আর হাতে লেগে যাবে না। যেহেতু ঘি দিয়ে ডোটা বানিয়ে নিয়েছি, তো এখন আর হাতে কোনোভাবেই লেগে যাবে না। এখন আমি পিঠেগুলোকে একটা একটা করে বানিয়ে নেব। দেখুন আমি একটু লেচি কেটে নিয়েছি ছোট করে। এখন লেচিটাকে বাটির আকারে গড়ে নিয়েছি। আর এখন আমি পিঠের পুরটা রেডি করে নেব। পিঠের পুর রেডি করার জন্য নিয়ে নিয়েছি নারকেলের কুড়ো আর নিয়েছি চিনি। চিনিটা আমি মাখিয়ে নেব। এই নারকেলটাকে আমি কড়াইতে কোনো রকম ভাজবো না, কাঁচা নারকেলের পুর দিয়ে এই রেসিপিটা বানাবো। অবশ্যই আপনারা যদি এইভাবে না খেয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে আমার মতো করে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। অন্তত একবার বানিয়ে খান, দেখবেন প্রতিবারেই আপনারা এইভাবেই বানিয়ে খাবেন।
তো নারকেলের পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। আমি এখন পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটি পিঠে এইভাবে আমি বানিয়ে নিয়ে চলে যাব রান্নার দিকে। তো আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। বাটির আকারে গড়ে পুরগুলো ভরে মুখটা মুড়িয়ে নিচ্ছি। এখন দেখুন পিঠে আমার পুরোপুরি রেডি, সমস্ত পিঠে আমার রেডি হয়ে গিয়েছে। তো আমি একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম তেল গরম করার জন্য। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গিয়েছে। ওইটা দেখার জন্য একটু আমি সুজির টুকরো দিয়ে দিয়েছিলাম, ওইটা ভেসে আছে দেখুন। এই টুকরোটা ভেসে উঠলে বুঝতে হবে তেলটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এই সময় হাই ফ্লেমে রাখবেন না, মিডিয়াম ফ্লেমে রাখবেন। যদি হাই ফ্লেমে রাখেন তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু ভিতরে কাঁচাও থেকে যাবে। আমি ভালো করে পিঠেটা ভাজা হতে থাক আমার, ততক্ষণ আপনাদের একটা সিক্রেট পদ্ধতি বলে দিচ্ছি। এই পিঠেটা তেলে দিলে ফেটে যেতে পারে, সেই কারণে পিঠে বা এই লেচি কেটে প্রথমে বাটির আকারে গড়ে তারপরে পুর দিয়ে পুরের চার সাইডটা জল দিয়ে দিচ্ছি। একটি বাটিতে পাশে জল রাখবেন, আঙুলের ডগাটা ভিজিয়ে জল চারিদিকে ছড়িয়ে নেবেন। তারপর যেমন পিঠে আমরা বানাই এমনি করে মুখ মুখটা চিপে চিপে একটা পিঠে বানিয়ে নেবেন, তাহলে মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা একেবারেই কম। শুধু সম্ভাবনা নয়, আমি বলবো খুলবে না একেবারে। তাই ডবল আবারও সিল করে দিচ্ছি। প্রথমে একবার জল দিয়ে মুড়ে নিয়েছি, আবারও একবার জল দিয়ে মুখটা চিপে দিচ্ছি, যাতে কোনোভাবেই খুলে যাবে না আর পুরটা তেলের মধ্যে বেরিয়ে যাবে না। আপনারা যদি এই রকম পিঠে বানাতে না পারেন তাহলে লুচির আকারে তৈরি করেও সেখানে পুর দিয়ে সমানভাবে তেল দিয়ে, যেমন করে আমি জল দিয়ে দিচ্ছি এমনি জল দিয়ে চারিদিকটা পুর জল দিয়ে দেবেন, তারপর মুখটা মুড়ে নেবেন, তাহলেও এই পিঠেটা বানানো হবে। দেখুন চারিদিকটা পুরের পুর দেওয়ার বাকি অংশটা আমি জল দিয়ে নিয়েছি। তারপরেই জলটা এখানে ঠিক যেন আঠার কাজ করছে। দিয়ে জলটা দিয়ে মুখটা সিল করে দিলে পুরোপুরি টাইট হয়ে থাকবে, আর কোনোভাবেই খুলবে না এবং গরম তেলে দিলেও খুলবে না। এরপরে যখন রসে দেব তখনও খুলে যাবে না। তো এখন আমি প্রত্যেকটা পিঠে এইভাবেই বানিয়ে নিয়েছি।
দেখুন পিঠেটা দেখতে আমার কত সুন্দর দেখতে লেগেছে। তো এইভাবে সব পিঠে বানিয়ে নিয়েছি, আর এক ঝাঁক পিঠে আমি তুলে নিয়েছি, আর বাকি পিঠেগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটি করে। প্রত্যেকটা পিঠে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমার এক পিঠের এক সাইডে ভাজা হয়ে গিয়েছে, অন্য সাইডটাও নাড়িয়ে চাড়িয়ে উল্টে দিলাম। তো পিঠের এখন দুই সাইডই ভাজা হয়ে গিয়েছে, এই এই সময় তুলে নেওয়া যায়। আর আমি একটু লাল লাল করে এই পিঠেটা পছন্দ করি বলে লাল লাল করেই ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটু সাদা অবস্থায়ও তুলতে পারবেন। পিঠেটা এই অবস্থায় ভা কত সুন্দর লেগেছে দেখুন, এটা খেতেও কিন্তু অপূর্ব সুন্দর, সত্যি অসাধারণ টেস্ট। এই ভাজা পিঠেও খাওয়া যায়, দারুণ টেস্ট। কিন্তু আমি এই ভাজা পিঠেটাকে আরও একটা প্রসেসিং করব, আপনারা দেখুন অনেক ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখতে থাকুন। দেখুন আমি সাদা সাদা করে কিছু পিঠে তুলে নিয়েছি। সাদাগুলো কিন্তু খেতে পছন্দ করেন আমার বাড়িতে, আমার হাজব্যান্ড সাদা পিঠেই পছন্দ করেন তাই। আর আমাদের বাড়ির বাকি সদস্য যিনারা আছেন তিনারা কিন্তু লালটাই পছন্দ করেন। আমি নিজেও লালটা পছন্দ করি, তাই বেশি পিঠেগুলো লাল করে নিয়েছি। আর এখন দেখুন আমার রসটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে কিনা আমি সেটা দেখার জন্য খুলেছি। তো আমি এখন একটা আঙুল দিয়ে দেখে নিচ্ছি রসটা ঠিক আছে কিনা। পুরো গরম থাকলে হবে না বা পুরো ঠান্ডা হয়ে গেলে হবে না, আঙুল ছোঁয়া গরম থাকতে হবে রসটা। তো আমার এই সময় আমি দিয়ে দিচ্ছি পিঠেগুলো। চিনি শিরাটা উষ্ণ গরম থাকা অবস্থায় সব পিঠেগুলো আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকিয়ে দেব। ফিরে আসবো দশ মিনিট পর। আর দেখুন অনেক পিঠে আমি রেখে দিয়েছি ভাজা পিঠে খাওয়ার জন্য। এখন আমি ফিরে এসেছি দশ মিনিট পর, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে পিঠেগুলো। পিঠেগুলো দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর লেগেছে দেখতে। আর রসে পুরো টুই টুম্বুর হয়ে গিয়েছে। রসের মধ্যে থাকার জন্য পিঠেগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। বন্ধুরা, এই রকম সুন্দর লোভনীয় রেসিপি পেতে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি পরের রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই পাশে থাকবেন।